এখানে প্রেসার কুকার বসিয়েছি। প্রেসার কুকারে দিয়ে দিলাম এক চামচের মতো তেল। তেল গরম হয়ে যাবার পর এখন দিচ্ছি হিং। হিং দিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে গোটা জিরে ফোড়নে, আর দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা ছোট পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, ওই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। Spice Rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সিম্পলি ডালের একটা রেসিপি। তো দেখুন, পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি আর তার সাথে লঙ্কা কুচো। আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ এবার সমস্ত কিছু একসাথে একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিয়েছি। এরপর দিচ্ছি ড্রাই মশলার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একটু বেশি পরিমাণে, লাল লঙ্কার গুঁড়ো, সমস্ত ড্রাই মশলাগুলোকে দিয়ে হালকা একটু তেলে নেড়ে দিলাম, মিক্স করে দিলাম। মিক্স করে এখন এবার সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি, এখন এতে দিয়ে দিচ্ছি ডাল। তো ডাল হচ্ছে অড়হর ডাল ইউজ করছি। তো অড়হর ডালটাকে ধুয়ে এমনি নর্মালি জল দিয়ে রেখে দিয়েছিলাম, 15-20 মিনিটের মতো ছিল, এমনি ভিজিয়ে রাখিনি। তো ভালো করে মিক্স করে দিলাম ডালটা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আর একটু নাড়াচাড়া করে মিক্স করে দেবো। এবার প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে দুটো সিটি দিয়ে দেবো। তো দুটো হুইসেলের পর যখন অটোমেটিক প্রেসার রিলিজ হয়ে যাবে, ঠান্ডা হলে এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলছি। তো দেখুন, ডালটা খুব ভালো করে একদম সেদ্ধ হয়ে গেছে। তো রুটি দিয়ে খাবার জন্য রাতে এই ডালটা বানিয়েছি। তো কনসিস্টেন্সিটা একদম ঠিক আছে। এরকম একটু ঘন চাপ চাপ ডাল খেতে রুটি দিয়ে ভালো লাগে। এইভাবে অড়হরের ডাল বানিয়ে রুটি, লুচি, পরোটা বা ভাতের সাথেও ট্রাই করে দেখতে পারেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কিরকম লাগলো। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।